হ্যালো এভরিওয়ান, আমি সুরভি, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই আরো একবার স্বাগত। আজকে আমরা আলোচনা করব CU University first semester geography major 1 একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, মেসোস্ফিয়ার। মেসোস্ফিয়ার কি, মেসোস্ফিয়ারের বৈশিষ্ট্য ইত্যাদি নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। স্ট্র্যাটোস্ফিয়ারের ওপরে অবস্থিত সবচাইতে শীতলতম যে বায়ুমণ্ডলীয় স্তর বা তৃতীয় যে বায়ুমণ্ডলীয় স্তরটি রয়েছে তাকে কিন্তু মেসোস্ফিয়ার বলছে। অর্থাৎ এই মেসোস্ফিয়ার কিন্তু সবচাইতে বায়ুমণ্ডলের সবচাইতে শীতলতম স্তর, আর এটা বায়ুমণ্ডলের তৃতীয়তম স্তর। গ্রিক শব্দ মেসো, যার অর্থ হচ্ছে মিডিল বা মধ্যম। এই স্তরটি মোটামুটি বায়ুমণ্ডলের মাঝামাঝি অবস্থান করে। আবার এই স্তরটি কি হয়, দুটি উষ্ণ স্তরের মধ্যবর্তী স্তর হওয়ায় কিন্তু একে মেসোস্ফিয়ার নাম দেওয়া হয়েছে। বৈশিষ্ট্যগুলি কি কি দেখে নেব। এই স্তরটি স্ট্র্যাটোপজ থেকে 80 কিলোমিটার উচ্চতা পর্যন্ত কিন্তু লক্ষ্য করা যায়। স্ট্র্যাটোপজের পর থেকে প্রায় 80 কিলোমিটার উচ্চতা পর্যন্ত এই মেসোস্ফিয়ার স্তরটি বিস্তার লাভ করে। 2 নম্বর বৈশিষ্ট্য কি দেখো, উচ্চতা বৃদ্ধির সাথে সাথে কিন্তু এই স্তরে তাপমাত্রা বা টেম্পারেচার কমতে থাকে এবং 80 কিলোমিটার উচ্চতায় গিয়ে কি হয়, তাপমাত্রা কমে -90 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছায়। এই স্তরটি বায়ুমণ্ডলের সর্বাধিক শীতলতম স্তর, অর্থাৎ মেসোস্ফিয়ার কিন্তু সবথেকে ঠান্ডাতম স্তর। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বায়ুর চাপ দ্রুত হারে কমতে থাকার কারণেই সম্ভবত উষ্ণতা এত দ্রুত হ্রাস পায়। 3 নম্বর বৈশিষ্ট্য দেখো কি আছে, বায়ুমণ্ডলের এই স্তরটিতে মহাকাশ থেকে যে সমস্ত উল্কাপিণ্ড পৃথিবীর দিকে ছুটে আসে সেগুলি মেসোস্ফিয়ারে প্রবেশ করে কিন্তু বায়ুর সাথে সংঘর্ষে পুড়ে ছাই হয়ে যায়। 4 নম্বর বৈশিষ্ট্য দেখো কি আছে, মেসোস্ফিয়ারে মাঝে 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 কিন্তু মেঘের সৃষ্টি হতেও দেখা যায়। মাঝে মধ্যে মেসোস্ফিয়ারে কিন্তু মেঘ লক্ষ্য করা যায়। প্রধানত এই স্তরে কিছু পরিমাণে জলীয় বাষ্পের অনুপ্রবেশ ঘটে। কি কিভাবে অনুপ্রবেশ ঘটে দেখো, উল্কাপিণ্ডজাত ধূলিকণা এবং উচ্চ বায়ু স্তরে ঊর্ধ্বমুখী যে পরিচালন স্রোত ঘটে সেই স্রোতের প্রভাবে কিন্তু এই জলীয় বাষ্পের অনুপ্রবেশ মেসোস্ফিয়ারে ঘটে থাকে। কিন্তু অত্যন্ত ঠান্ডার কারণে মেঘের অবস্থিত জলীয় কণা, জলকণাগুলি বরফ কণায় পরিণত হয়। এই বরফ কণা সমৃদ্ধ পাতলা সিরাস মেঘের যে স্তর তাকে কিন্তু নকটিলুসেন্ট নামে পরিচিত, বা এই যে সিরাস মেঘের স্তরটি রয়েছে তাকে নকটিলুসেন্ট বলা হয়ে থাকে। সাধারণত সূর্যাস্তের পর গোধূলির সময় বা সন্ধ্যাবেলায় কিন্তু এই মেঘ থেকে সূর্যালোকের বিচ্ছুরণ পৃথিবী থেকে দেখা যায় বলে এটি আমাদের দৃষ্টিগোচর হয় বা আমরা এটাকে দেখতে পারি। সূর্য 4 ডিগ্রি থেকে 16 ডিগ্রি দিগন্ত রেখার নিচে থাকলে এই মেঘ স্পষ্টভাবে বোঝা যায়। তারপরে কি আছে দেখো, মেসোস্ফিয়ারে উল্কাপিণ্ড এসে পুড়ে ছাই হয়ে যায় কেন, সেটা নিয়ে কিন্তু এখন আমরা আলোচনা করব। পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে মহাশূন্যে উল্কাপিণ্ডগুলো যখন পৃথিবীর দিকে ধেয়ে আসে তখন সেগুলির গতিবেগ প্রতি ঘন্টায় 10,000 মাইল পর্যন্ত পৌঁছায়। খুব স্পিডে বা খুব গতিসম্পন্নভাবে কিন্তু উল্কাপিণ্ডগুলো পৃথিবীর দিকে ধেয়ে আসে।
এগুলি পৃথিবীর বায়ুমণ্ডলে যখন প্রবেশ করে তখন কি হয়, বায়ুমণ্ডলে উপস্থিত বিভিন্ন গ্যাসের সাথে একটা ঘর্ষণের সৃষ্টি হয়। ফলে তীব্র বেগে ধেয়ে আসা এই উল্কাপিণ্ডগুলির সম্মুখভাগে উপস্থিত বায়ুমণ্ডলীয় গ্যাসসমূহ কি হয়, উল্কা প্রচুর তাপ উৎপাদন করে, যা প্রবল প্রকৃতির হয়ে থাকে। এই তাপটা প্রায় 1700 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে, যার প্রভাবে কি হয়, উল্কাপিণ্ডগুলি প্রবল উষ্ণতায় প্রজ্বলিত হয়ে পুড়ে ছাই হয়ে যায়। এখন থার্মোস্ফিয়ারে গ্যাসের ঘনত্ব কম হওয়ায় সংকোচনের হার কিন্তু কম, তুলনামূলকভাবে মেসোস্ফিয়ারের ঘনত্ব বাড়তে থাকে, উল্কাপিণ্ডগুলি সম্পূর্ণ পুড়ে যাওয়ার সুযোগ পায়। তারপরে দেখো মেসোপজ কাকে বলে। মেসোস্ফিয়ারের সর্বোচ্চ সীমা যেখানে উষ্ণতা কি হয় আর হ্রাস পায় না, সেই প্রান্তিক স্তরকে কিন্তু মেসোপজ বলা হয়ে থাকে। অর্থাৎ মেসোস্ফিয়ারের যে পরবর্তী স্তর, মেসোস্ফিয়ার এর পরবর্তী স্তর হচ্ছে থার্মোস্ফিয়ার। এই থার্মোস্ফিয়ার এবং মেসোস্ফিয়ারের মধ্যবর্তী স্তরটি হচ্ছে মেসোপজ নামে পরিচিত। আর এখানে কি হয়, এই সর্বোচ্চ সীমা অর্থাৎ মেসোস্ফিয়ারের সর্বোচ্চ সীমা এখানে উষ্ণতা আর হ্রাস পায় না, সেই প্রান্তিক স্তরকে কিন্তু মেসোপজ বলা হয়ে থাকে। এরপর থেকে উষ্ণতা আবার পুনরায় বাড়তে থাকে। এটি প্রধানত একটি সমতাপ অঞ্চল বা আইসোথার্মাল রিজিয়ন। মেসোপজই হলো প্রকৃতপক্ষে সমমণ্ডলের শেষ সীমা। এরপর থেকে মূলত বিষমমণ্ডলে শুরু হয়, অর্থাৎ মেসোপজের পর থেকে কিন্তু বিষমমণ্ডলে শুরু হয়। আজকে আমাদের মেসোস্ফিয়ার নিয়ে আলোচনা কিন্তু এটুকুই ছিল। সবশেষে তোমাদের একটি ছোট্ট ইনফরমেশন আমি দিয়ে রাখছি। তোমরা যারা যারা ভাবছো আমাদের সাথে যুক্ত হবে, স্ক্রিনে দেখো দুটো নাম্বার দেওয়া আছে নিচের দিকে, এই দুটো নাম্বারে কিন্তু তোমরা কল করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। দেখে নাও নাম্বারগুলো। আমাদের সাথে যুক্ত হওয়ার ফলে তোমরা যে সুযোগগুলি পাচ্ছ, দেখো live classes, high কোয়ালিটির নোটস, রেকর্ডেড ক্লাসেস, 100% কমন সাজেশনস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। যারা মেজর স্টুডেন্টস হয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 1199 করে, এবং যারা মাইনার স্টুডেন্টস হয়েছে তাদের জন্য কোর্স ফি রাখা হয়েছে 699 করে। এছাড়া আমাদের একটি অ্যাপ Pisticall Education, যার মাধ্যমে কিন্তু তোমরা নেক্সট ইয়ার থেকে তোমাদের পড়াশোনা চালিয়ে যেতে পারবে। আজকে আলোচনা এটুকুই ছিল, দেখা হচ্ছে পরের ক্লাসে। কিউ।